বড় অফিসার আমি দেখি।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে দেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে নয়,
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, আর যে দোকান না বসে নাইট।
আপনার স্টাফ নাইট ডিউটি।
আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বাবু?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলছিলেন যে দোকান না বসে যেন।
আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে কেউ কাটেনি।
11টার সময় কেটেছেন, কি বলেন ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে।
বললে হবে না, ঠিক আছে।
একজন ম্যাডাম হয়ে মিথ্যা কথা বলছেন আপনি।
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো, রাত্রিবেলা আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
কি বলছেন একজন ম্যাডাম অফিসার হয়ে মিথ্যা কথা বলছেন আপনি। ভিডিও ফুটেজ আছে ম্যাডাম,
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে
না, আপনি বসেননি, আপনি পালিয়ে গেছেন।
আপনাদের মুখে বললে হবে না,
না, আপনি বসেননি।
ম্যাডাম
মুখে বললে হবে না।
আমরা যখন এই আসার আগে আপনি দাঁড়াতে কথা বলতে দেননি, আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি, কে বিট অফিসার ফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপি তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে? স্যার
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি উল্টো পাল্টা বলছো।
আপনি এত বড় ক্ষমতা গেলে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা।
হ্যাঁ বেতন পাচ্ছি, সেই জন্য আমি বাঁচাচ্ছি।
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
গুন্ডা বললেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে দায়িত্ব, বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে? আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমার
আমরাই তো বাঁচিয়ে রেখেছি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
ঝড় বৃষ্টি এগুলাতে আমাদের সহ্য করতে হয়। আপনারা বাংলাতে উত্তর করে থাকেন, সঙ্গে সংঘাত লড়াই করি।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এইসব ডাং নিয়ে পিটাবো না, তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে, সিএম এর সঙ্গে ডাইরেক্ট।